কেমন ননি ভাই বলো?
আমি বাংলাদেশে আসার পরে স্বপনদার আমার কাছে বায়না ছিল যে স্বপনদাকে মোমো বানিয়ে খাওয়াতে হবে। তো মোমো বানানোর জন্য যেই সব জিনিসগুলো দরকার হয় সেগুলো কি এখানে আছে? আমি বলতেই স্বপনদা বললো, সেগুলো তুই চিন্তা করিস না, আমি সব কিছু এনে দেবো, তুই শুধু আমাকে মোমো বানিয়ে খাওয়া। তারপরে একদিন সকাল থেকে আমরা লেগে গেলাম মোমো বানানোর কাজে। সকালবেলা ওই বাঁধাকপি, পেঁয়াজ যা যা কাটাকুটি করার আছে সেগুলো করে রেখেছিলাম। তারপরে ওই ধরো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা মোমো বানানোর কাজে লেগে গেছি। তো বৌদি এখানে ছোট ছোট লিচি কেটে আমাকে হচ্ছে লুচির মতো গোল গোল করে দিচ্ছে, আর আমি হচ্ছে সেই লিচিটার ভেতরে মোমো বানানোর যে বাঁধাকপির পুরটা আছে সেটা ছোট্ট ছোট্ট করে দেখো ভরে নিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু আমি অনেকগুলো মোমো বানিয়ে ফেলেছি। তারপরে কিন্তু আবার স্যুপের জন্যও কিছু কাটাকুটি করতে হয়েছে। শুধু মোমো খেলে হবে, স্বপনদার বায়না ছিল স্যুপও খাবে স্বপনদা। তো এইদিকে দেখো স্যুপটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে, আর এইদিকে কিন্তু আমি মোমোগুলোকে স্টিম করতে বসিয়ে দিয়েছি, আর কিছুটা স্টিম হয়েও গেছে। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো মাটির একটা ছাঁকনির ওপরে আমি মোমোগুলো বানাচ্ছি। প্রথমে একটু ভুল হয়ে গেছিলো, এটার উপরে তেল দিয়ে মানে বসানোর দরকার ছিল। যাই হোক, এখানে দেখো আমি কিন্তু চাটনিটাও বানিয়ে ফেলেছি।
A few moments later.
লোক নিয়ে আসো। হ্যাঁ গাইস, গুড ইভিনিং। তো এখন বাজে কটা, সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে। তো সন্ধ্যাবেলা খাবার দাবার নিয়ে চলে আসলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করেছি সবার ফার্স্টে যে আজকে আমি পিসি বাড়িতে মোমো বানাচ্ছি। তো স্বপনদার আবদারে, স্বপনদা মোমো খেতে চেয়েছিল কালকেই, কালকে বানানো হয়নি, তো আজকে মোমোটা বানালাম। তো চলো ফাইনাল সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর খাওয়ার সময় তো সেইভাবে শেয়ার করা যায় না, কেন কি ভিডিও করার যদি কেউ থাকে বা স্ট্যান্ডটাও যদি আনতাম বড়টা, তাহলে মানে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারতাম। যাই হোক, ছোটো একটা ছোট্ট স্ট্যান্ড এনেছি, ওটাতে ওইভাবে হয় না। তো চলো, ডাকো ওদের, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। তো চলো তোমাদের দেখায়। আর দেখো আমি ঘেমে কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে গরম। তো বন্ধুরা দেখো এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনির পরে এখানে আছে হচ্ছে স্যুপ। স্যুপটা এরকম হয়ে গেছে। তো এখানে আছে এই যে স্যুপ, এখানে হচ্ছে স্যুপের মধ্যে দেওয়ার জন্য সয়াবিন ভাজা, একটু কড়া ভাজা হয়ে গেছে। আর এখানে আছে দেখো মোমো, আর আছে স্প্রাইট। তো আজকে সন্ধ্যাবেলা আমরা এগুলো দিয়েই টিফিন করব। আরও আছে টিফিন, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি, এটা আগে খেয়ে নিই। গাইস প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তো চলো খেয়ে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আর মোমো বানানোটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করলাম না, কেন কি এর আগেও আমি মোমো বানানোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তার কারণে আর আজকে শেয়ার করলাম না। তো চলো দাদা, তো চলো খাওয়া দাওয়া করে দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওরা এখন মোমো খাচ্ছে, ওরা মোমো খাচ্ছে। তো কেমন ননি ভাই বলো খায়ে? আরে মুখে দাও তারপরে তো কেমন, এদিকে তাকাও।
কি কি আবার কি?
ঝাল, এই চাটনি।
হ্যাঁ না, যাও যাও খাও।
খাওয়ান দিই, খাওয়া খাওয়া দিই, ভালো তো লাগে।
সো গাইস এখানে সবাই দেখো মোমো খাচ্ছে। এই যে কেমন বলো, কেমন হয়েছে?
আমি তো আগে থেকেই খাই, আমার ভালো লাগবে, আমি ব্যাগটি খাবো।
The next day.
Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম, ভালোবাসা। তো এখন আবার একটা, আজকে আবার একটা, এখন বলছি তো আজকে এখন থেকে আবার একটা নিউ ভিডিও স্টার্ট করে দিলাম। তো আমি যাচ্ছি পিসির সাথে বাজারে আজকে। ওই যে দেখো আমার পিসি আসছে। তো আজকেও পিসির সাথে বাজার যাচ্ছি। আমি ভিডিওটা এডিট করছিলাম, তো পিসি বলল চল বাজার চল, তো তার কারণে আমি আবার বাজার যাচ্ছি এখন। তো চলো বাজারে কি করি না করি, কি নেবো না নিবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে একদমই শর্টকাট বাজারটা। কি হয়েছে?
আমার পিসির বাড়ি থেকে বাজার আসতে পায়ে হেঁটে ওই দু থেকে তিন মিনিটের মতো লাগে। তো পিসি বাজার আসার সময় আমাকে ডেকে নিয়ে আসলো বাজারে। তো বললো তুইও চল আমার সাথে বাজারে, তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর আস্তে আস্তে বলছিল তোমার যেটা পছন্দ তুমি বলবে সেই মাছটাই কিনবো। আর আমি পিসিকে বলছিলাম পিসি আমার সেইভাবে কোনো কিছুই খেতে ইচ্ছে হচ্ছে না, তুমি যেই মাছটা কিনবে সেটাই, মানে তোমরা যেটা খাবে সেটাই আমি খাবো। আর আসার পর থেকে ওই ইলিশ মাছ, মাংস এই সব জিনিসগুলো খেতে খেতে না আমার আর কেন জানি না মাছ মাংসর প্রতি কোনো মানে ইচ্ছেই নেই যে মাছ মাংস খাই। তো যাই হোক, তারপরও মনে হচ্ছিলো যে একটু ছোটো মাছের চচ্চড়ি খেলে হয়তো ভালো লাগবে। মাছ বাজারের ভেতরে গিয়েও আমি চলে এসেছিলাম, ভালো লাগছিল না। আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আর বাংলাদেশে এসে আমি গরমটা এত বেশি ফিল করছি কি বলবো, ইন্ডিয়াতে আমি এত বেশি গরম ফিল আগে কোনোদিনও করিনি। যাই হোক, এক সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরে পিসি আবার চলে আসলো এইদিকে। তো এখানে দেখতে পাচ্ছ বাটা মাছ। পিসি বললো যে মাছগুলো ভালো আছে, এগুলো কি নেবো? তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে নাও, বাটা মাছ খেতে তো বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তো দু কিলোর মতো এখান থেকে কিন্তু বাটা মাছ নিয়ে নিল, আর দুটো মাছ বোধহয় ফ্রিতেও দিয়ে দিয়েছে। তো পিসি এখানে টাকা দেওয়ার পরে পিসি আমাকে একটা অন্য জায়গায় নিয়ে যাবে। সেখানকার গল্পটা আমি আগে হচ্ছে মানে কি বলবো দিদার কাছে শুনেছি, এখনও মায়ের কাছে শুনি যে বাংলাদেশে নাকি দুধেরও বাজার আছে, তো সেখানে দুধ বিক্রি হয়। আমাদের এখানে ইন্ডিয়াতে তো শুধু প্যাকেটের দুধ, আমুলের দুধ এগুলোই বাজারে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এই যে দেখো সবাই কিন্তু গরুর দুধ বালতিতে বালতিতে নিয়ে বসে আছে। এখানে কিন্তু দুধের দাম রোজ দিন মানে আপ ডাউন হয়, কখনো দেড়শো টাকা কিলো, কখনো একশো টাকা কিলো, আবার কখনো আশি টাকা পঞ্চাশ টাকা কিলো এরকমও হয়। তো এখানে দেখো সবাই কিন্তু দুধ নিয়ে বসে আছে। তো আজকে দুধের দামটা একটু কম ছিল, তার কারণে পিসি এখান থেকে কিন্তু এক বালতির মতো প্রায় দুধ কিনে নিয়েছে। আর আজকে হয় ওই ধরো পঞ্চাশ টাকা নাকি পঁয়তাল্লিশ টাকা কিলো দুধ পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ বালতিটা, এই বালতিটা যতগুলো দুধ আছে সবগুলো দুধই পিসি কিনে নিয়েছে। আর ওই সাইডে দেখো একটা লোকের হাতে কিন্তু বোতল আর ড্রাম, ড্রাম আর বোতল ভর্তি কিন্তু দুধ।
যাও, হ্যাঁ চলো। হ্যাঁ
বাজারে এসে কিন্তু অনেক কিছু বাজার করে নিলাম, মাছ, দুধ, তারপরে সবজি বাজার। এখন চলে আসলাম এই যে এই দোকানটা, এখান থেকে জল নেব। আমি বাংলাদেশে এসে বাংলাদেশের জল মানে বাড়ির জলগুলো খেতেই পারছি না, তো আমাকে কেনা জলই খেতে হচ্ছে। তো তার কারণে চলে আসলাম জল নিতে। তারপরে এখান থেকে নিয়ে নেব আইসক্রিম। প্রচণ্ড পরিমাণে গরম, মনে হচ্ছিলো যে একটু আইসক্রিম খেলে হয়তো ভালো লাগবে, তো তার কারণে এখান থেকে আমি হচ্ছে চকোবার আইসক্রিম নিয়ে নিলাম।
এটা এটা নিবো নাকি আবার হচ্ছে বলো যে হ্যাঁ।
ওখানে আছে কয়জনে তাহলে যাও।
হে গাইস, এখন বাজে পৌনে পাঁচটার মতো। আবার রেডি সেডি হয়ে পিসি বাড়ি থেকে যাচ্ছি ওই বাড়িতে, আমাদের ওই বাড়িতে যাচ্ছি। তো চলো, দুপুরবেলা মানে সকালে একবার বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে সেইভাবে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো ভাবলাম যখন ওই বাড়ি যাব তখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করবো আর কি, কন্টিনিউ করব। তো চলো, এই যে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে জানিও। আজকে আমি হচ্ছে একটা চুড়িদার পরেছি। তো যাই হোক চলো বাড়ি গিয়ে তারপরে মানে ওই বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে।
যেতে যেতে একটা দোকানের সামনে দাঁড়ালাম, এখন গাড়ির হচ্ছে পেট্রোল নেবে। আর বন্ধুরা আমি বাংলাদেশে এসে না পেট্রোল পাম্প দেখলামই না, এই সাইডটায় সাধারণত আমি দেখিনি। তো এই যে এইসব দোকানগুলোর মধ্যেই বিক্রি হয় পেট্রোল। তো দেখো এই রাস্তাটা না আমার ভীষণই ভালো লাগে, কি বলবো আর তোমাদেরকে। বন্ধুরা আমি কিন্তু আমাদের বাড়িতে আবার চলে এসেছি। তো স্বপনদা, আমি বাংলাদেশে আসার পরে স্বপনদার একটাই কাজ, আমাকে এই বাড়িতে দিয়ে যাওয়া, আবার এই বাড়ি থেকে ওই বাড়িতে নিয়ে যাওয়া। যাই হোক, আসতে যেতে বেশ ভালোই লাগে।
বাগমারা একটু কাজ আছে আমার, যাবে নি?
যা দেখা
কিছু কিনা দিন বাগমারা।
তোর মন চাইলে তুই তো কিনে নিয়ে আসতি।
আমি কি জানি তোরা তো মামিরা তো বুড়া দূরে গেছে,
বইরে গেছে রাখাই পারে না, দাঁত নাই কিছু নাই, খাইবে
অস্ত জ্বালা যাইস।
মাথা জ্বালাই যায় দূর।
যাবি গেলা সার্ভিস নিয়ে যাবি।
হ্যাঁ
ঢিলা আছিল পিছের ক্যামেরা।
কি হয়েছে না?
ছেলে মেয়েরা খেলতেছে।
হে গাইস, আমরা হচ্ছে পৌঁছে গেছি, মানে আমাকে দিয়ে স্বপনদা চলে গেল, আর এখন আমি হচ্ছে তোমার সাথে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর ওইখানে দেখো বাচ্চাগুলো সব খেলছে, ওরা হচ্ছে কবাডি কবাডি খেলছে। ওরা কি খেলতেছে রে? ও দাঁড়িয়া বান্ধা খেলছে ওরা। তো ভাবছি বসেই থাকবো, একটু ঘুরে আসি, তো তার কারণে আমি আরও যাচ্ছি একটু ঘুরতে। তো এই তো এই যে দেখো তমা আছে, তম্মা তম্মা।
ঘুরতে আসার একটাই কারণ ছিল, কেন কি রিমুভার নেব, তো তার কারণে এই যে দেখো এই দোকানটা এসেছি। তো সব কিছুই কিন্তু দোকানটার মধ্যে ইন্ডিয়ার জিনিসেই ভর্তি।
সো গাইস, আমরা এখন যাচ্ছি একটু মেলার ওইদিকে। ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে ওই যে মেলার লাইটিং হচ্ছে দেখা যাচ্ছে। তো আমরা একটু মেলার দিকে যাচ্ছি, আর এদিকে যাওয়ার পথেই আমাদের সাথে দেখা হয়ে গেল তমালিকার হবু বরের। কিন্তু হবু বরও আমাদের চিনলো না, আর আমরা আমি তো চিনিই না, তমালিকা একটু চিনেছিল যখন দেখতে এসেছিল। তো যাই হোক, বরটা দেখতে কিন্তু, ওই তোর বর কিন্তু অনেক সুন্দর দেখতে। তো গাইস, ওর বরটা দারুণ দেখতে, খুবই সুন্দর। তো হবু বরকে দেখে নিলাম। এবার যাচ্ছি মেলার ওইদিকে, মেলাটা ওপেনিং হয়েছে কি না সেটা দেখার জন্য। দারুণ সুন্দর। আর ওই দেড় দূর দেখিস না, যদি দেখতে আসে তাহলে বিয়া করে নে তাড়াতাড়ি।
মেলার ওই সাইডটা আমরা ঘুরে চলে আসলাম, সেইভাবে এখনও মেলা বসেনি। তো ওখান থেকে নিয়ে আসলাম আলু পুরি আর বাদাম ভাজা, বাড়িতে নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে সবাই মিলে একসাথে খাবো, বেশ ভালো লাগবে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই ভিডিওটা তোমরা অনেক দিন পরে পাচ্ছ, আমার ফোনটাও খারাপ ছিল আর নেটের তো প্রবলেম তোমরা জানোই। এখানে দেখো অর্ধেক কিন্তু আমাদের আলু পুরি খাওয়া হয়ে গেছে, তারপরে মাথায় আসলেই মা ভিডিও করিনি। আর এখানে যে সবুজ সবুজ চাটনিটা খেতে দারুণ ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাংলাদেশের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে do like comment subscribe. এটা হলো আমার একটা বিচ্ছু ভাই। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।